মৃত্যুর পাত্রে খ্রিস্ট যেদিন মৃত্যুহীন প্রাণ উৎসর্গ করলেন বরাহত অনাহতের জন্য তারপরে কেটে গেছে বহু শত বৎসর আজ তিনি একবার নেমে এলেন নিত্যধাম থেকে মর্তধামে যে দেখলেন সেকালেও মানুষ ক্ষতবিক্ষত হতো যে সমস্ত পাপের মারে যে উদ্ধত শেল ও যে চতুর ছোড়া ও ছুরি যে ক্রূর কুটিলে তলোয়ারের আঘাতে বিদ্যুৎ বেগে আজ তাদের ফলায় সান দেওয়া হচ্ছে শব্দে ছড়িয়ে বড় ধূমকেতন কারখানা ঘরে কিন্তু দারুণতম যে মৃত্যুবান নতুন তৈরি হলো ঝকঝক করে উঠল নরঘাতকের হাতে পুজোর তাতে লাগিয়েছে তাঁরই নামের ছাপ তীক্ষ্ণ নখের আঁচড় দিয়ে খ্রিস্ট বুকে হাত চেপে ধরলেন বুঝলেন সে সয়নি তাঁর যে তার গ্রন্থিতে গ্রন্থিতে সেদিন তাকে মেরেছিল যারা ধর্ম মন্দিরের ছায়ায় দাঁড়িয়ে মানবপুত্র যন্ত্রণায় বলে উঠলেন উড়তে চেয়ে হে ঈশ্বর হে মানুষের ঈশ্বর কেন কেন আমাকে ত্যাগ করলে ಕೇನಕ್ಕೆ ತಗೋ ಕೊಡಲಿ ಕೇನ